এখন আমি Chittagong Board দুই হাজার তেইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে দুইটি পাত্র দেওয়া আছে। এ পাত্রে পঁয়ত্রিশ M L six ten to the power minus three molar calcium chloride দ্রবণ রয়েছে এবং এ পাত্রের তাপমাত্রা দেওয়া আছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস এবং বি পাত্রে পঁয়ত্রিশ M L six ten to the power minus three molar sodium fluoride দ্রবণ রয়েছে এবং বি পাত্রের তাপমাত্রা দেওয়া আছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস এবং উদ্দীপকে উল্লেখ আছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এ ক্যালসিয়াম ফ্লোরাইড এর কেএসপি সমান সমান four point zero ten to the power minus eleven. গ নং প্রশ্নে লেখা আছে এ পাত্রের অম্লীয়মূলক শনাক্তকরণের পরীক্ষা সমীকরণ সহ দেখাও এবং ঘ নং প্রশ্নে লেখা আছে এ এবং বি পাত্রের দ্রবণ মিশ্রিত করলে মিশ্রণে কোনো অধঃক্ষেপ পড়বে কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নে লেখা আছে এ পাত্রের অম্লীয় মূলক শনাক্তকরণের পরীক্ষা সমীকরণ সহ দেখাও। এখানে উদ্দীপকে এ পাত্রে ক্যালসিয়াম ক্লোরাইডের দ্রবণ রয়েছে। ক্যালসিয়াম ক্লোরাইড যৌগে অম্লীয় মূলক হলো ক্লোরাইড আয়ন। সুতরাং লেখা যায় উদ্দীপকের এ পাত্রে অম্লীয় মূলক হলো ক্লোরাইড আয়ন। সুতরাং ক্লোরাইড আয়নের শনাক্তকরণ পরীক্ষাতে একটি পরীক্ষানলে এক থেকে দুই এম এল মূল দ্রবণ নিয়ে তাতে দুই থেকে তিন ফোঁটা সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করা হয়। এই চিত্রতে একটু খেয়াল করুন, একটি পরীক্ষানলে এক থেকে দুই এম এল মূল দ্রবণ নিয়ে এতে দুই তিন ফোঁটা সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করা হয়। এর ফলে সিলভার ক্লোরাইডের সাদা বর্ণের অধঃক্ষেপ পড়ে। এই উৎপন্ন সাদা বর্ণের অধঃক্ষেপ যা নাইট্রিক অ্যাসিডে অদ্রবণীয় কিন্তু অতিরিক্ত অ্যামোনিয়াম হাইড্রক্সাইডে সম্পূর্ণ দ্রবণীয়। সুতরাং ক্লোরাইড আয়নের শনাক্তকরণ পরীক্ষাতে সংঘটিত বিক্রিয়াগুলো হবে ক্লোরাইড আয়ন সিলভার নাইট্রেটের সাথে বিক্রিয়া করে সিলভার ক্লোরাইডের সাদা বর্ণের অধঃক্ষেপ সৃষ্টি করে এবং নাইট্রেট আয়ন উৎপন্ন করে এবং উৎপন্ন সিলভার ক্লোরাইডের সাদা বর্ণের অধঃক্ষেপ যা অতিরিক্ত অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের সাথে বিক্রিয়া করে ডাইঅ্যামিন সিলভার ক্লোরাইড এবং পানি উৎপন্ন করে। অতএব সিদ্ধান্তে লেখা যায় এ পাত্রে ক্লোরাইড আয়ন অর্থাৎ অম্লীয়মূলক উপস্থিত। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে এ এবং বি পাত্রের দ্রবণ মিশ্রিত করলে মিশ্রণে কোনো অধঃক্ষেপ পড়বে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখানে উদ্দীপকে এ পাত্রে ক্যালসিয়াম ক্লোরাইডের দ্রবণ রয়েছে এবং বি পাত্রে পঁয়ত্রিশ M L six ten to the power minus three molar sodium ফ্লোরাইডের দ্রবণ রয়েছে। সুতরাং লেখা যায় উদ্দীপকের এ ও বি পাত্রের দ্রবণ মিশ্রিত করলে সংঘটিত বিক্রিয়াটি হবে ক্যালসিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম ফ্লোরাইডের মধ্যে বিক্রিয়া। এখানে ক্যালসিয়াম ক্লোরাইডে ক্যালসিয়াম টু প্লাস ক্যাটায়ন রয়েছে এবং ক্লোরাইড ওয়ান মাইনাস অ্যানায়ন রয়েছে। অপরদিকে সোডিয়াম ফ্লোরাইড যোগে সোডিয়াম ওয়ান প্লাস ক্যাটায়ন রয়েছে এবং ফ্লোরিন ওয়ান মাইনাস অ্যানায়ন রয়েছে। বিক্রিয়কের একটি যৌগের প্লাস আয়নের সাথে অপর যৌগের মাইনাস আয়ন যুক্ত হয়। একইভাবে প্রথম যৌগের মাইনাস আয়নের সাথে দ্বিতীয় যৌগের প্লাস আয়ন যুক্ত হয়। সুতরাং ক্যালসিয়াম টু প্লাস ক্যাটায়নের সাথে ফ্লোরিন ওয়ান মাইনাস অ্যানায়ন যুক্ত হয়ে ক্যালসিয়াম ফ্লোরাইড উৎপন্ন করে এবং সোডিয়াম ওয়ান প্লাস ক্যাটায়নের সাথে ক্লোরাইড ওয়ান মাইনাস অ্যানায়ন যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড যৌগ উৎপন্ন করে। এখানে এ পাত্রের দ্রবণ এবং বি পাত্রের দ্রবণ বিক্রিয়া করে ক্যালসিয়াম ফ্লোরাইড যৌগ উৎপন্ন করে এবং সোডিয়াম ক্লোরাইড যৌগ উৎপন্ন করে। যেহেতু ঘ নং প্রশ্নে লেখা আছে এ ও বি পাত্রের দ্রবণ মিশ্রিত করলে মিশ্রণে কোনো অধঃক্ষেপ পড়বে কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখানে উৎপন্ন দুইটি যৌগের মধ্যে যে কোনো একটি যৌগের অধঃক্ষেপ সৃষ্টি হতে পারে। আপনারা সবসময় মনে রাখবেন উদ্দীপকের যে যৌগটির কেএসপির মান দেওয়া থাকবে আপনারা সর্বদাই সেই যৌগটির কেআইপির মান নির্ণয় করবেন। এখানে উদ্দীপকে ক্যালসিয়াম ফ্লোরাইডের কেএসপির মান দেওয়া আছে, সুতরাং আমাদের ক্যালসিয়াম ফ্লোরাইডের কেআইপির মান নির্ণয় করতে হবে। কাজেই এখন আমরা ক্যালসিয়াম ফ্লোরাইডের কেআইপির মান নির্ণয় করব। এই জন্য এই জন্য ক্যালসিয়াম ফ্লোরাইডকে আয়নে বিয়োজিত করি। সুতরাং ক্যালসিয়াম ফ্লোরাইডকে আয়নে বিয়োজিত করলে ক্যালসিয়াম টু প্লাস ক্যাটায়ন পাওয়া যায় এবং ফ্লোরিন ওয়ান মাইনাস অ্যানায়ন পাওয়া যায়। এখন আমরা ব্যালেন্স করব। যেহেতু তীর চিহ্নের বাম পাশে একটি ক্যালসিয়াম পরমাণু রয়েছে এবং ডান পাশেও একটি ক্যালসিয়াম আয়ন আছে, অর্থাৎ ক্যালসিয়াম ব্যালেন্স অবস্থায় আছে এবং তীর চিহ্নের বাম পাশে দুইটি ফ্লোরিন পরমাণু রয়েছে, কাজেই ডান পাশেও ব্যালেন্সের জন্য এখানে আমরা টু দিব। সুতরাং ক্যালসিয়াম ফ্লোরাইডের ক্ষেত্রে কেআইপি সমান সমান হবে ক্যালসিয়াম টু প্লাস ক্যাটায়নের ঘনমাত্রা মাল্টিপ্লাই ফ্লোরিন ওয়ান মাইনাস অ্যানায়নের ঘনমাত্রা এবং পাওয়ার হিসাবে এখানে মোল সংখ্যা বসবে, যা এখানে টু রয়েছে, কাজে এখানে স্কোয়ার হয়ে যাবে। এখানে ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা হচ্ছে মিশ্রিত দ্রবণে ক্যালসিয়াম টু প্লাস ক্যাটায়নের ঘনমাত্রা। সুতরাং মিশ্রিত দ্রবণে ক্যালসিয়াম টু প্লাস এর ঘনমাত্রা হবে S one V one divide by V. এখানে এস ওয়ান হচ্ছে মিশ্রণের পূর্বে ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রা এবং ভি ওয়ান হচ্ছে মিশ্রণের পূর্বে ক্যালসিয়াম আয়নের আয়তন এবং ভি হচ্ছে মোট আয়তন। সুতরাং উদ্দীপকের এ পাত্রের তথ্য অনুসারে এস ওয়ানের মান হবে six ten to the power minus three multiply এখানে ভি ওয়ান হচ্ছে মিশ্রণের পূর্বে আয়তন, যা উদ্দীপকে এ পাত্রে দেওয়া আছে থার্টি ফাইভ এম এল, কাজে এখানে আমরা ভি ওয়ানের পরিবর্তে থার্টি ফাইভ দিব, divide by divide by V. এখানে ভি হচ্ছে মিশ্রিত দ্রবণে মোট আয়তন। যেহেতু এ পাত্রে আয়তনের পরিমাণ দেওয়া আছে থার্টি ফাইভ এম এল এবং বি পাত্রেও আয়তনের পরিমাণ দেওয়া আছে থার্টি ফাইভ এম এল, কাজেই মিশ্রিত দ্রবণে মোট আয়তন হবে সেভেন্টি এমএল। এই অংশকে হিসাব করলে পাওয়া যায় zero point zero zero three এবং একক হবে মোলার। একইভাবে মিশ্রিত দ্রবণে ফ্লোরিন ওয়ান মাইনাস এর ঘনমাত্রা হবে S two V two divide by V. এখানে এস টু হচ্ছে মিশ্রণের পূর্বে ফ্লোরিন ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রা এবং ভি টু হচ্ছে মিশ্রণের পূর্বে ফ্লোরিন ওয়ান মাইনাস আয়নের আয়তন এবং ভি হচ্ছে মিশ্রণের মোট আয়তন। সুতরাং উদ্দীপকের বি পাত্রের তথ্য অনুসারে এস টুর মান হবে six ten to the power minus three multiply, এখানে বি পাত্রে আয়তনের পরিমাণ দেওয়া আছে থার্টি ফাইভ এমএল, কাজে এখানে আমরা ভি টুর পরিবর্তে থার্টি ফাইভ দিব এবং এখানে ভি হচ্ছে মিশ্রিত দ্রবণের মোট আয়তন। যেহেতু এ পাত্রে দ্রবণের পরিমাণ দেওয়া আছে থার্টি ফাইভ এমএল এবং বি পাত্রেও দ্রবণের পরিমাণ দেওয়া আছে থার্টি ফাইভ এমএল, কাজেই মিশ্রিত দ্রবণে মোট আয়তন হবে সেভেন্টি এমএল। এই অংশকে হিসাব করলে পাওয়া যায় zero point zero zero three এবং ফ্লোরিন ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রার একক হবে মোলার। এবং উদ্দীপকে ক্যালসিয়াম ফ্লোরাইড এর কেএসপির মান দেওয়া আছে four point zero ten to the power minus eleven. সুতরাং কেআইপি সমান সমান, এখানে ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা হচ্ছে মিশ্রিত দ্রবণে ক্যালসিয়াম টু প্লাস এর ঘনমাত্রা, যা আমরা ইতিমধ্যে নির্ণয় করেছি zero point zero zero three, কাজে এখানে আমরা zero point zero zero three দিব, ব্র্যাকেট ক্লোজ মাল্টিপ্লাই, এখানে ফ্লোরিন ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রা হচ্ছে মিশ্রিত দ্রবণে ফ্লোরিন ওয়ান মাইনাস এর ঘনমাত্রা, যা ইতিমধ্যে নির্ণয় করেছি zero point zero zero three, কাজেই এখানে আমরা ফ্লোরিন ওয়ান মাইনাস আয়নের ঘনমাত্রা দিব zero point zero zero three এবং উপরে যেহেতু স্কোয়ার রয়েছে কাজে এখানে আমরা স্কোয়ার দিব, বা কেআইপি সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় two point seven ten to the power minus eight. যেহেতু উদ্দীপকে ক্যালসিয়াম ফ্লোরাইডের কেএসপির মান দেওয়া আছে four point zero ten to the power minus eleven এবং এখানে আমরা ক্যালসিয়াম ফ্লোরাইডের কেআইপির মান পেয়েছি two point seven ten to the power minus eight, এই দুইটি মানের মধ্যে কেআইপির মানটি বড়, সুতরাং লেখা যায় যেহেতু ক্যালসিয়াম ফ্লোরাইডের কেআইপির মান কেএসপি থেকে বড়, সুতরাং মিশ্রিত দ্রবণে ক্যালসিয়াম ফ্লোরাইডের অধঃক্ষেপ পড়বে। সকলকে ধন্যবাদ দিই সুন্দরভাবে শোনার জন্য।